দেখেন ভিউয়ার্স, একদম দুমড়ে মুচড়ে এটা করে দিচ্ছে। যদি এ হয় আপনারা এটাতে প্রেস করবেন, যেভাবে প্রেস করবেন যদি না হয়। একটু ক্লোজলি দেখাবেন। দেখেন অলরেডি পাল্প কিন্তু আসা শুরু হয়েছে। এই যে পাল্পটা দেখেন একদম ড্রাই হয়ে আসতেছে, পাল্প একদম ড্রাই হয়ে আসতেছে। আমি আরও দিই একটু, কিচ্ছু করা লাগবে না, জাস্ট খালি দিবেন এর মধ্যে আর আপনার কাজ শুরু হয়ে যাবে। কোনো কাটা লাগবে না, কিচ্ছু করা লাগবে না, জাস্ট এটার ভেতরে দিবেন। দেখেন জুসটা কী হারে পড়তেছে, কন্টিনিউ পড়তেছে জুসটা কিন্তু দেখেন। আর এই পাশে পাল্পটা একটু ক্লোজলি দেখাবেন, দেখেন পাল্পটা কী হারে পড়তেছে, একদম ড্রাই হয়ে পড়তেছে। দেখেন একদম ড্রাই হয়ে পড়তেছে পাল্পটা। আর দেখেন জুসটাও কিন্তু কন্টিনিউ খুবই চমৎকারভাবে পড়তেছে আর কি। এটা কালেক্ট করতে পারবেন। তো আমি একটু দেখাই এটার কি অবস্থা। দেখেন ভিউয়ার্স, কোনো কিছু আছে? মালটা একদম কিন্তু ড্রাই করে দিয়েছে, এর মধ্যে কোনো কিছু নেই, একটু রসও কিন্তু নাই এটাতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, sell Ghor BD থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি মেহেদী হাসান। তো বরাবরের মতোই আজকে চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি আপনাদের জন্য। তো এটি সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানাবো। এটি কিন্তু একটা, আমি একটু বক্সটা দেখাই প্রথমে। দেখেন এটা কিন্তু হোপম্যান ব্র্যান্ড, এটা একটা জার্মানি কোম্পানি, অ্যাসেম্বল হয় চায়নাতে। তো খুবই জনপ্রিয় একটি প্রোডাক্ট এবং কোয়ালিটিফুল একটি স্লো juicer. তো এটার মডেল নাম্বার হলো HM638, এটার মডেল নাম্বার। ভিউয়ার্স, আপনারা কিন্তু এটা বাসা বাড়িতে কিন্তু নিতে পারেন অথবা কমার্শিয়ালি। এখানে কিছু ডেসক্রিপশন রয়েছে, দেখেন এখানে কিন্তু জুস আর পাল্পটা কিন্তু অটো সেপারেট হয়ে যাবে এবং এটা কিন্তু যে জুসটা হবে কোনো ফিল্টার করতে হবে না। আর ভিউয়ার্স দেখেন 96% কিন্তু ফ্রুটস থেকে আপনারা এই স্লো জুসারটা থেকে আপনারা কিন্তু জুসটা পাবেন ভিউয়ার্স। এটা কিন্তু 280 ওয়াট। এই এখানে যে মোটরটা ইউজ করা হয়েছে এটাতে কিন্তু 280 ওয়াট। আপনারা জানেন স্লো জুসারে কিন্তু খুব বেশি ওয়াট থাকে না, তবে এই মোটরগুলো কিন্তু খুবই শক্তিশালী। আপনি যে কোনো হার্ড যে ফ্রুটস রয়েছে, যে কোনো ফ্রুটস থেকে আপনারা কিন্তু ইজিলি কিন্তু আপনারা জুসটা তৈরি করতে পারেন ঘরে বসেই। তো আমি এখানে অনেকগুলো অ্যাক্সেসরিজ রেখেছি, প্রত্যেকটা অ্যাক্সেসরিজ আমি কিভাবে অ্যাসেম্বল করে এটা সেটিংটা সুন্দরভাবে দেখিয়ে দেবো। পুরো ভিডিওটা দেখবেন অবশ্যই, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম ব্র্যান্ডের প্রোডাক্টের ভিডিও পেতে ভিউয়ার্স। তো পুরো ভিডিওটা দেখলে এটা আপনারা খুব ইজিলি কিন্তু এটা সেটিং করতে পারবেন। গাজর রেখেছি, গাজরটা আমি দেখাবো গাজর থেকে কিভাবে রসটা কালেক্ট করতে হয়। আমি প্রথমে গাজরটা করে দেখাবো ভিউয়ার্স। তার আগে এখানে কি কি অ্যাসেম্বল রাখছি আমি একটু দেখাই। দেখেন এটা কিন্তু এই যে এটা হলো ফিল্টার, এটা কিন্তু আপনার এটা পাল্প প্লাস যে রসটা এটা আলাদা করবে। এটা একটা সেপারেশন হপার, এটা কিন্তু জুসটা একদিকে আসবে, পাল্পটা একদিকে আসবে।
আর এটার সাথে খুবই চমৎকার একটি ইয়ে দিয়েছে সোলো juicer. সোলো juicer সাথে কিন্তু সচরাচর এই জিনিসটা থাকে না, তো এটার সাথে কিন্তু এটা দিয়েছে। এটাতে কিন্তু আপনারা মালটা জুস করতে পারবেন। তো ইতিপূর্বে আমার একটা ভিডিও করা আছে, এটাও আমি অ্যাড করে দেবো কীভাবে মালটা জুস করে, ওখানে আমার দেখানো আছে, এটা আমি লাস্টে অ্যাড করে দেবো ভিডিওটি। তো মালটা জুসটা কীভাবে করে এটাও আপনারা দেখতে পারবেন এই ভিডিওর লাস্টের অংশেতে। তো এটাও আমি সেটিং করা দেখাবো। আর এটার সাথে দেখেন এই যে আগর, এটা কিন্তু চিবিয়ে চিবিয়ে আপনার যে কোনো ফ্রুটস থেকে কিন্তু জুসটা আলাদা আলাদা করে দিবে। এইটা খুবই হার্ডি কিন্তু এটা। তো আমি একটু দেখাই, তার আগে দেখি যে এই যে এখানে দুইটা কন্টেনার দিয়েছে, এই দুইটা আপনি একটা জুস নিতে পারবেন, একটাতে আপনার পাল্প রাখতে পারবেন। তো একটু দেখাই, মোটরটা একটু দেখাই। দেখেন খুবই চমৎকার একটা কালার, বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। তো আমি একটু নিচে দেখাই, দেখেন এটা কিন্তু এইখানে মোটর, এই দিক দিয়ে কিন্তু যে হাওয়াটা এটা কিন্তু এই দিক দিয়ে পাস হবে। আর ভিউয়ার্স এখানে মডেল নাম্বার লেখা আছে, দেখেন HM638, এটা কিন্তু। আর এখানে 280 ওয়াট লেখা আছে হোপম্যানের, Hoffmans, আপনারা জানেন Hoffmans কিন্তু জার্মান কোয়ালিটি, আর এটা অ্যাসেম্বল হয় চায়নাতে। তো আমি এখন অ্যাসেম্বলটা দেখাই। তো ভিউয়ার্স এই যে এটা প্রথমে লাগাই নেবেন ফ্রুটস জুসের সময়। তো এটা এই যে এখানে দেখেন একটু খেয়াল রাখতে হবে, তিনটা দেখেন দাঁতের মতো রয়েছে তিনটা, আর এখানে তিনটা হোল রয়েছে দেখেন, এই তিনটা আর এই হোল এটার মধ্যে ঢুকবে। এটা কিন্তু অবশ্যই আপনাকে খেয়াল করে লাগাতে হবে। যে আমি লাগালাম, এটা লাগালে এইভাবে দেখবেন যে এটা ঘোরে কি না আদৌ, এটা কিন্তু আর ঘুরতেছে না। যদি এটা না লাগে তাহলে কিন্তু এটা এরকম করলে ঘুরবে। আপনারা এটা চেক করে এটা লাগাবেন, যখন ঘুরবে না তখন বুঝবেন যে এটা অ্যাকুরেটলি লাগছে আর কি। এরপরে দেখেন ফিল্টার, এই ফিল্টারটা লাগানোর সিস্টেমটা আমি একটু দেখাই। দেখেন ফিল্টারে একটা ড্রেন লাইন আছে, এই যে এইখানে ড্রেন লাইন আছে, এইখানে একটা ড্রেন লাইন আছে। আর এই যে পাল্প অপশন, সোজা যে দিক দিয়ে পাল্প বের হবে এই অপশনে কিন্তু একটা ড্রেন লাইন আছে। এই ড্রেন লাইন ওই ড্রেন লাইনে অংশে কিন্তু গিয়ে বসবে, নাহলে কিন্তু আপনার এটা যদি না বসান এটা অ্যাকুরেটলি বসবে না, প্লাস আপনি কিন্তু পাল্পটা বের হবে না। এছাড়াও এই যে এখানে এক দাগ রয়েছে দেখেন, একটা রেড কালারে একটা গোল একটা দাগ, আর এখানে একটা কিন্তু এই দুইটা বরাবরও যদি আপনারা বসান তাহলে কিন্তু এটা বসবে। দেখেন তারপরে এই বরাবর বসলে কিন্তু এটা ঘুরবে না। যদি আপনি ড্রেন লাইনের বরাবর যদি না বসান তাহলে কিন্তু এটা ঘুরবে, এই যে এইভাবে ঘুরবে, এরকম করলে ঘুরবে, তার মানে এটা অ্যাকুরেট বসে গেছে। দেন এটার সাথে এই যে এই আগরটা, এইটা কিন্তু এই মাঝখানে বসাতে হবে। এই যে এখানে রাবার রয়েছে, এই রাবার বরাবর একদম মোটরের যে বুশ, এই বুশের লগে এটা একদম সেট খেয়ে যাবে। এই যে একদম কোনো জোরাজোরি নাই, এটা একদম অ্যাকুরেটলি কিন্তু বসে গেছে দেখেন ভিউয়ার্স। আর এটা কিন্তু দেখেন আমি এই যে এটা হলো লাইন, আমি একটু লাইন দিই দেখি এই অবস্থায় চলে কি না। এই যে লাইনটা দিলাম, হ্যাঁ আমি একটু সুইচ দেই, দেখেন এটা কিন্তু চলতেছে না। তার মানে কি, এটা কিন্তু সেফটি লক দেওয়া আছে, ডাবল সেফটি লক দেওয়া আছে। তো এই যে ওপরের যে হপারটা, যেদিক দিয়ে আপনি ফ্রুটস দিবেন, এই যে ফ্রুটস অংশ, আর এটা কিন্তু প্রেশার রয়েছে, এদিক দিয়ে প্রেশার দিবেন, যে প্রেশার দুইটা অংশ রয়েছে। তো আমি এই যে এই বরাবর দেখেন একটা বাড়তি অংশ রয়েছে, আর এখানে কিন্তু লক ঢোকার জন্য একটা অংশ ফাঁকা রয়েছে। তো এই বরাবর আপনারা বসাবেন, এই যে এই বরাবর বসায়া এই যে এই বাড়তি অংশটা কিন্তু এদিকে মোচড় দিলে এই যে ঢুকে যাবে এর ভেতরে, এই যে ঢুকে গেল, দেখেন লকটা কিন্তু লেগে গেছে। এটা না ঢোকা পর্যন্ত কিন্তু চলবে না, কারণ এটা ঢুকলে কিন্তু লকটা নিচের দিকে ডেবে যাবে, আর কিন্তু মোটরটা অ্যাকুরেটলি আর কি অন হওয়ার জন্য আর কি রেডি হবে। তো আমি এখন দেখি এটা আসলে চলে কি না, আমি যেহেতু অ্যাকুরেটলি লাগাইছি। তো দেখেন আমি একটু সুইচ দিলাম, প্রথমে অন করে দিলাম, দেখেন চলতেছে কিন্তু ইজিলি চলতেছে। আর এখানে আরেকটা অপশন রয়েছে রিভার্স অপশন, এটা কিন্তু দিলে উল্টা দিকে ঘুরবে আর কি। আপনার ধরেন ফ্রুটসটা ঘুরে নিতে পারবেন এটা দিয়ে, এই যে উল্টা দিয়ে যতক্ষণ ধরে থাকবেন ততক্ষণ চলবে। তো আমি একটু গাজর করে দেখাই। দেখেন এখানে কিন্তু দুইটা কন্টেনার রয়েছে, দুইটা কন্টেনার দুই, এই যে পাল্প অপশনে দিবেন, এই যে পাল্প অপশনে একটা রাখলাম, আরেকটা রাখলাম হলো জুস অপশনে, এটাতে জুস আসবে। এই যে আমি একটু খুলে রাখলাম যাতে আপনারা দেখতে পান যে জুসটা আসলে পড়তেছে কিনা। তো আমি একটু চালাই দিই, বিসমিল্লাহ। এই যে এই অংশ দিয়ে আপনারা দিবেন, এটা এই যে এই অংশ দিয়ে দিবেন। দেখেন ভিউয়ার্স একদম দুমড়ে মুচড়ে এটা করে দিচ্ছে। যদি এ হয় আপনারা এটাতে প্রেস করবেন, যেভাবে প্রেস করবেন যদি না হয়। একটু ক্লোজলি দেখাবেন, দেখেন অলরেডি পাল্প কিন্তু আসা শুরু হয়েছে। এই যে পাল্পটা দেখেন একদম ড্রাই হয়ে আসতেছে, পাল্প একদম ড্রাই হয়ে আসতেছে। আমি আরও দিই একটু, কিচ্ছু করা লাগবে না, জাস্ট খালি দিবেন এর মধ্যে আর আপনার কাজ শুরু হয়ে যাবে। কোনো কাটা লাগবে না, কিচ্ছু করা লাগবে না, জাস্ট এটার ভেতরে দিবেন। দেখেন জুসটা কি হারে পড়তেছে, কন্টিনিউ পড়তেছে জুসটা কিন্তু দেখেন। আর এই পাশে পাল্পটা একটু ক্লোজলি দেখাবেন, দেখেন পাল্পটা কি হারে পড়তেছে, একদম ড্রাই হয়ে পড়তেছে, দেখেন একদম ড্রাই হয়ে পড়তেছে পাল্পটা। আর দেখেন জুসটাও কিন্তু কন্টিনিউ খুবই চমৎকারভাবে পড়তেছে আর কি। আমার কিন্তু কিছুই করা লাগে নাই, দেখেন ফ্রুটসটা কেটে দেওয়া লাগবে না, একটা আপেল দিতে পারবেন এটাতে, তো একদম ইজিলি দেখেন।
একদম ফ্রেশ জুস করতেছে ভিউয়ার্স, দেখেন একদম ফ্রেশ। তো এটাতে যে বক্সে আমি যেমন দেখাইছিলাম যে 96% জুস পাবেন কি না, দেখেন কোনো রস নাই, 96% জুস কিন্তু অলরেডি আলাদা হয়ে গেছে। দেখেন একদম ড্রাই, আপনার ফ্রুটসের কোনো রস এখানে কোনো অপচয় হবে না, একদম অ্যাকুরেটলি সব পাবেন। তো দেখেন এটা একদম ফ্রেশ জুস চলে আসছে কিন্তু, একদম ফ্রেশ। তো এটা আমার কমপ্লিট অলরেডি। দেখেন এত অল্প সময়ের মধ্যে একদম অর্গানিক একটা জুস পেয়ে গেছি আমরা গাজর থেকে। তো আপনারা বাসা বাড়িতে যদি এরকম একটা প্রোডাক্ট রেখে দেন, আমাদের ছোট বাচ্চারা রয়েছে, তারা কিন্তু জুস খেতে অভ্যস্ত, জুস খায়। তো আমরা অনেক সময় দোকান থেকে বিভিন্ন পাউডার কিনি, বিভিন্ন রেডিমেড জুস কিনে আনি, এইগুলোতে কিন্তু ক্ষতিকর অনেক রং থাকে, অনেক কিছু ক্ষতিকর ধরেন ফ্লেভার মিক্স থাকে, তো এগুলো কিন্তু শরীরের জন্য খুবই ক্ষতিকর। তো এরকম একটা জুস স্লো juicer যদি রেখে দেন আপনারা বাসা বাড়িতে জুস জাস্ট ফলটা কিনে আনবেন, ফলটা কিনে এটাতে কিন্তু একদম অর্গানিক একদম বিশুদ্ধ একটা জুস তৈরি করে দিতে পারবেন আপনাদের বাচ্চা অথবা ফ্যামিলি মেম্বারের জন্য অথবা বৃদ্ধ বাবা মার জন্য, যারা হার্ড ফ্রুটসগুলো খেতে পারে না তাদের জন্য কিন্তু এরকম একটা জুস দিয়ে আপনার জুস তৈরি করতে পারবেন একদম রেডি বাসায় বসে। তো এটা কিন্তু পরিষ্কার করাও খুব ইজি ভিউয়ার্স। আমি একটু খুলে দেখাই, দেখেন এই যে এটা জাস্ট এদিকে মোচড় দেবেন, এটা খুলে গেল। এটা খুলে আপনারা জাস্ট ট্যাবের মধ্যে ধরবেন, এটা পরিষ্কার হয়ে যাবে। দেন এই যে এটা আপনারা জাস্ট এদিক দিয়ে টান দিবেন, আগে আমি এটা খুলি ভিউয়ার্স, এই যে দেন এটা আপনারা খুলে নেবেন। এই যে এই আগরটা, এটাও কিন্তু পরিষ্কার করা একদম ইজি। জাস্ট আপনারা ট্যাবের নিচে ধরবেন, এটা খুলে দেবে। দেন এই যে এটা খুলে নেবেন। প্রত্যেকটা ডিভাইস আপনারা আলাদা আলাদা করে আপনারা ধুইতে পারবেন, ফিল্টারটা ধুইতে পারবেন, একদম খুবই ইজি ভিউয়ার্স। তো আমি একটু মালটা যে জুসটা এটা একটু জাস্ট সেটিং করে দেখাই, আর এটার জুস করা আমার দেখানো আছে, আপনার লাস্টে দেখতে পারবেন কিভাবে জুসটা করেছি আমি। দেখেন এই যে একটা লম্বা একটা অংশ রয়েছে, এটা মোটরের বুশের সাথে বসবে। প্রথমে এটা বসে নেবেন, দেন এই যে এই হপারটা আপনারা বসায় নেবেন। এটার মধ্যে কিন্তু মালটার জুস অথবা লেবুর জুসটা কিন্তু আলাদা এখানে আসবে। এটাও সেম, এই যে এই তিনটা হোলের মধ্যে এটা ঢুকবে, এই যে ঢুকে নিলাম।
আপনারা একটু এটা দেখে ঢোকাবেন। দেন এই যে এটার সাথে একটা ফিল্টার রয়েছে, এই যে এটা ফিল্টার, তো এটা আপনারা বসে নেবেন। তার আগে এটা আগে বসে নেবেন। এই যে যেটাতে আপনার প্রেস করতে হবে, এটাতে লক আছে, এই যে এই পাশে লক আছে, লেগে গেল। এটাও কিন্তু যে এটা বাড়তি অংশ রয়েছে, এই বাড়তি অংশ কিন্তু এটার মধ্যে ঢুকবে, নাহলে কিন্তু এটা চলবে না। দেখেন আমি এই যে লক করে দিলাম, লক করে দিলাম, দেখেন এটা কিন্তু লক হয়ে গেছে। এই অংশটা আছে, এটা আপনারা লাগাই নিতে পারেন। তো আমি লাগালাম না, দেখি এটা একটু চলে কি না। দেখেন এটার ওপর জাস্ট মালটাটা মাঝখান থেকে কেটে নেবেন, নিয়ে এটার ওপর প্রেস করে ধরে থাকবেন, এরকম করে জুসটা আলাদা হয়ে যাবে মালটার, অথবা লেবুর জুসটাও কিন্তু এভাবে আপনারা জাস্ট এইভাবে প্রেস করবেন, প্রেস করবেন। দেখেন আমি একটুটা ছেড়ে দেই, দেখেন জুসটা কিন্তু কন্টিনিউ আসতেছে ভিউয়ার্স। একদম ইজি প্রসেস, জাস্ট এইভাবে ধরবেন। মালটা লেবু থেকেও আপনারা এইভাবে কিন্তু লেবুর রসটা কালেক্ট করতে পারবেন। তো আমি একটু দেখাই এটার কি অবস্থা। দেখেন ভিউয়ার্স, কোনো কিছু আছে? মালটা একদম কিন্তু ড্রাই করে দিয়েছে, এর মধ্যে কোনো কিছু নেই, একটু রসও কিন্তু নাই এটাতে। তো আমি একটু আরেকটু দেখাই। জাস্ট এইভাবে প্রেস করে ধরে থাকবেন, আর কোনো কাজ নেই আপনার। অটোমেটিক আপনি জুসটা পেয়ে যাবেন। দেখেন জুসটা কিন্তু অটোমেটিক পাবেন, কন্টিনিউ দেখেন জুসটা আসতেছে ভিউয়ার্স। এটাও করা শেষ, দেখেন এটা করা শেষ। একদম সীমিত সময়ের মধ্যে আপনার বাসা অথবা যদি আপনার কমার্শিয়ালি জুস কর্নার থাকে, সেখানে এই রকম আপনারা একটা juicer নিয়ে রাখবেন ভিউয়ার্স। খুবই অল্প সময় কিন্তু আপনারা এই জুসগুলো কালেক্ট করতে পারবেন। দেখেন এটাও শেষ ভিউয়ার্স, দেখেন দেখেন কত রস, মুহূর্তের মধ্যেই আপনি এই মালটা থেকে এই রসগুলো কিন্তু আপনারা কালেক্ট করতে পারেন ভিউয়ার্স। একদম ইজি প্রসেস, শেষ। ভিউয়ার্স দেখেন যখন আপনার রসটা নেওয়া হয়ে যাবে, এটা তো অবশ্যই পরিষ্কার করতে হবে, একদম ইজি। এই যে এই লকটা আমি খুলে দিলাম, দেখেন এটা নিলেন, নিয়ে এটাও কিন্তু খোলা যায়। এই যে আমি একটু এখানে দেখাই, দেখেন এটা কিন্তু খুলে জাস্ট এইভাবে চাপ দিবেন।
লক আছে।
এই যে এই পাশে লক আছে ভিউয়ার্স, এই যে এই লক, এই যে দেখেন খুলে গেল। এটা আপনি বেসিনে নিয়ে গিয়ে ইজিলি ট্যাবের নিচে ধরবেন, একদম পরিষ্কার হয়ে যাবে। দেন এই যে এটা জাস্ট আপনারা টান দিবেন, দেখেন এটাও কিন্তু আপনারা ইজিলি পরিষ্কার করতে পারবেন। আর ভিউয়ার্স, এটার সাথে কিন্তু একটা ম্যানুয়াল বুকও রয়েছে, এটা দেখে আপনারা কিন্তু এটা সেটিং করতে পারবেন কিভাবে কাজ করে। প্রত্যেকটা অংশ কিন্তু খুবই চমৎকারভাবে এখানে দেওয়া রয়েছে। ভিউয়ার্স, আমরা কিন্তু এই প্রোডাক্টটি ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যে কোনো প্রান্ত থেকে ডেলিভারি নিতে পারবেন, হোম ডেলিভারি। আর যারা আমাদের শপের আশেপাশে, আমাদের এই ওয়্যার হাউসের আশেপাশে রয়েছেন, তারা কিন্তু এসে দেখে নিতে পারবেন। আমাদের অ্যাড্রেসটি হলো রামপুরা বাস স্ট্যান্ড, পূবালী ব্যাংকের গলিতে আমাদের এই ওয়্যার হাউসটা। আপনারা কিন্তু এসে এটা দেখে নিতে পারবেন। আর যারা বাইরে আছেন, ঢাকার বাইরে, তারা হোম ডেলিভারি নিতে পারবেন। অর্ডার প্রসেসটা হলো মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন। অ্যাডভান্স পেমেন্ট করলে আমরা এই প্রোডাক্টটি অর্ডার কনফার্ম করে আপনাদের অ্যাড্রেসে পাঠিয়ে দেবো। আমাদের কুরিয়ার এজেন্ট যাবে, তার হাতে আপনি আমাদের যে প্রোডাক্টের বাকি টাকাটা, এই টাকাটা আপনারা পেমেন্ট করতে পারবেন, তার কাছে নিয়ে আপনারা প্রোডাক্টটা নিতে পারবেন। ভিউয়ার্স, আমাদের যে শেয়ারকৃত যে নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ, ইমো, এই নাম্বারে আপনারা টেস্ট করে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। আর ভিউয়ার্স, এটার সাথে কিন্তু থেকে একদম ওয়ারেন্টি পাচ্ছেন 1 বছর, ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস 1 বছর ওয়ারেন্টি পাবেন। ভিউয়ার্স, এটা আমি খুবই চমৎকার একটি প্রাইস দেবো, আশা করি এই প্রাইসে সকলেই প্রোডাক্টটি নিতে পারবেন। তো এটার প্রাইস দিচ্ছি মাত্র 8200 টাকা, মাত্র 8200 টাকায় এই প্রোডাক্টটি আপনারা পারচেস করতে পারবেন। তো আজকে আমি এখানে বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো আরেকটি ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।